আমরা গত লেকচারগুলোতে পণ্য, পণ্যের ডিজাইন নিয়ে কথা বলেছি। এবার আমরা কথা বলবো পণ্যের মান নিয়ে। সাধারণত পণ্যের মান বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে পণ্যের গুণগত মান, পণ্যের প্রোডাক্ট যে কোয়ালিটিটা। তো মান নিয়ন্ত্রণের জন্য টোটাল যে সার্কেলটা কাজ করে, টোটাল যে সিস্টেমটা কাজ করে, সেটাই হচ্ছে আপনার কোয়ালিটি ম্যানেজমেন্ট বা মান ব্যবস্থাপনা। মান ব্যবস্থাপনা পণ্যের উন্নতির জন্য, পণ্যের কে মার্কেটে আরও গতিশীল করার জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। তো চলুন জেনে নিই মান ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো। প্রথমে আমরা চলে আসি Q M S, quality management system. Q M S, quality management system. Total প্রসিডিওরটা চলুন একটু জেনে নেই। First of all, people involvement. That means এখানে আপনার প্রথমত আপনার যে লোকজন, লোকজন বলতে পারছে আপনার ক্রেতা, তাদের এই ব্যাপারটাতে ইনভলভ হতে হবে, তাদের এই ব্যাপারটা সম্পর্কে জানতে হবে, তাদের এই ব্যাপারটা সম্পর্কে ধারণা রাখতে হবে যে কোয়ালিটি তারা কি বোঝাচ্ছে, তারা কি আদৌ কোয়ালিটি দিচ্ছে নাকি কোয়ালিটি দিচ্ছে না, বা কোয়ালিটি বলতে কোয়ালিটি মাত্রা কতটুকু বেড়েছে, আদৌ কি বেড়েছে নাকি কমেছে, এই ব্যাপারগুলো লোকজনের নলেজে থাকতে হবে। সেকেন্ড পয়েন্ট, কাস্টমার ফোকাস। আপনি যে মান বাড়াচ্ছেন, এটা মূল টার্গেট কারা? আপনি নিজে কোম্পানির লোকজন না আপনার ফ্যামিলির লোকজন? অবভিয়াসলি আপনার কাস্টমারের জন্য, কেননা